গুড মর্নিং, ব্যাঙ্গালোর সংসার ব্লগে আমি স্বপ্না তোমাদের কাছে আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি অনেক দিন পরে। আমার মোবাইলটা ঠিক হয়ে গেছে। আজকে দেখছো ঘুম থেকে উঠে একটু চাটা খেয়েই আর কি ব্লগটা শুরু করলাম। অনেকদিন তোমাদের কাছে ব্লগ দিতে পারিনি, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না আর মোবাইলটাও ডিস্টার্ব করছিলো ওই কারণে। তাই জন্য প্রত্যেককে আগে থেকে মানে সবার আগে সরি বলছি। দেশে এবং বিদেশে যারা আমার ব্লগ দেখছো, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, নিরাপদে আছো। আজকে তো উদ্বোধনে মায়ের আজকের দিনে আর কি উনিশশো সাত সালে এই দিনে উদ্বোধন যে তৈরি হয়েছিল, আসলে উদ্বোধন একটা পুরনো বাড়ি ছিল, সেইটাকে মানে ওপরতলায় মা থাকতেন, নিচতলায় আর কি সমস্ত কিছু মানে বইপত্র বিক্রি এইরকম একটা করা হয়েছিল বহুদিন আগে। এরকম একটা প্ল্যান স্বামীজি থাকাকালীনই তৈরি হয়েছিল, কিন্তু স্বামীজি ওটা দেখে যেতে পারেননি। আর উনিশশো সাত সালে সাত সালের দশই জুন এটা মোটামুটি তৈরি হয় এবং সেই তৈরিটা মানে ওই লাইব্রেরি বলো, সব কিছু পুস্তকালয় বলো, যাই হোক, ওইটা ওখান থেকে আর কি প্রত্যেক মাসিক পত্রিকা সব কিছু বেরোয়, যা যা অনুষ্ঠানের সেই সেইটা সেই সূত্রকে। আর সেইটা উদ্বোধনী, সেইটার নাম হচ্ছে উদ্বোধন। বাগবাজারে মায়ের বাড়ির পাশে, অনেকেই তোমরা জানো। আর মাই সেটাকে, মাকে দিয়ে সেটা মানে উদ্বোধন করা হয়েছিল আর কি। সেই মানে সেইটা আজকের দিনটা উনিশশো সাত সালে দশই জুন, সেই দিনটা আজকে তো সাংঘাতিকভাবে মানে খুব ভালোভাবে পালিত হয়। গতকাল আমি না জেনেই চলে গিয়েছিলাম মায়ের বাড়ি। মাসে একবার করে মায়ের বাড়ি আমি যাই যখন কলকাতায় আসি, একটু বেশি দিন থাকি। হ্যাঁ, মায়ের বাড়িটা আমাকে যেন টানে, আমি যাই ওটা। আর হঠাৎ করে গিয়ে আমি এত সুন্দর সাজানো দেখলাম, আমিও কোনোদিন দেখিনি। আর সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। আর তোমরা প্রচুর প্রচুর আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আরও সুন্দর সুন্দর ব্লগ তোমরা পাবে খুব তাড়াতাড়ি। তাহলে তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। মায়ের বাড়ি গিয়েছিলাম অ্যাজ ইউজুয়াল, যখন কলকাতায় আসি আমি মায়ের বাড়ি যাই মাসে একবার করে, যদি যখন বেশি দিন থাকি। আমি গিয়ে নিজেও একটু দেখে অবাক হয়েছিলাম। পরে জানতে পারলাম যে আজকের দিনে মানে দশই জুন হচ্ছে উদ্বোধনের প্রতিষ্ঠা দিবস। ওই দিন মাকে দিয়ে এটা মানে ইয়ে করা হয়েছিল, উদ্বোধন করানো হয়েছিল। আর এই উদ্বোধনটা উনিশশো সাত সালে প্রতিষ্ঠা মানে হয়েছিল আর কি দশই জুন। আর এখান থেকে সমস্ত মাসিক পত্রিকা, বই, বিভিন্ন ধরনের বই, এই সমস্ত মানে একটা সেন্টার করা হয়েছিল। স্বামীজি থাকতেই এই প্ল্যানিংটা হয়েছিল, পরে এটা মানে কার্য হয়েছিল। দেখো এইখানে মানে এটা আগের দিনের ব্লগ বলে বলছি, এটা দশই জুনে বিভিন্ন প্রোগ্রাম হবে, অনেক নামি দামি শিল্পীরা এসে গান করবেন। আর এই রাস্তাটা কি সুন্দরভাবে ঘিরে দিয়েছে। এখানে উদ্বোধন থেকে বিভিন্ন ঠাকুরের বই, মায়ের বই, ওনাদের ছবি, ধূপকাঠি, বিভিন্ন সব কিছু নিয়ে বসেছে, অনেক স্টল নিয়ে বসেছে। আর ধীরে ধীরে চলো, এই দেখো মায়ের বাড়ির গেটটাকে এত সুন্দর সাজিয়েছে, কি বলবো। আজকের দিনে ভিডিও করতে মানে যেহেতু মায়ের ওই দিনটা অনুষ্ঠান, ওই জন্য ভিডিও করতে দেয় না দেয় না। আর চলো এবারে ভেতরে যাব, ভেতরে গিয়ে একটুখানি দেখি ভিডিও করতে পারি কি না, মাকে তো প্রণাম করবো। চলো এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এই দোতলাটাই মা থাকে না, থাকতেন, এখন থাকেন। এই যে কাঠের সিঁড়িটা, ওইদিকে একটা মানে সিমেন্টের সিঁড়ি আছে। আর এইটা দেখো, এটা হচ্ছে ইয়ের ঘর, ব্রহ্মানন্দের ঘর, ব্রহ্মানন্দ শরৎ মহারাজের ঘর, আমি ভুল বললাম। আর তার পাশেই মায়ের ঘরটা। মায়ের ঘরে সেভাবে ছবি তুলতে দিচ্ছে না, যে টুকটাক ছবি তোলা হচ্ছে আর কি। আর চলো এবার অনেকটা থেকে প্রার্থনা করে এবার বেরিয়ে আসছে। আর প্রচণ্ড গরম ছিল গতকাল, এই জন্য আর কি এখানে পাখা দিয়ে দিয়েছে। এবার তো ফিরবো। এত ভালো লাগলো না দিন, সময়টা এত ভালো লাগলো দিনটাও, এই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। চলো আবার ঘুরে দেখা। এই যে পাশেই দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে উদ্বোধন। এখানে সমস্ত কিছু পত্রিকা সব কিছু পাওয়া যায়। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের সবার ব্লগটা খুব ভালো লাগবে। তোমরা প্রচুর প্রচুর লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো টাটা, আবার খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।